আসসালামু আলাইকুম। আমি আজকে বানাবো হলো এই যে পোলার চাল দিয়ে পায়েস। নিয়েছি পোলার চাল, ঘন দুধ, কিশমিশ ভেজানো, দারচিনি, বাদাম আর এলাচ দিয়ে চিনি দিয়ে গুঁড়া করা। এগুলি দিয়ে এখন আমি পায়েস রান্না করবো। আপনাদের একে একে দেখাচ্ছি। এখন দিয়ে দিব হলো এই যে পোলার চাল, আর দিয়ে দেব হলো ঘন দুধ। এখন উত্তমভাবে নাড়তে হবে, কারণ এখন এই ঘন করার জন্য, নাড়ার জন্য। পরবর্তীতে আবার দেখাচ্ছি। এখন দিয়ে দিব হলো দারচিনি, কারণ দারচিনির সেন্ট হওয়া দরকার, এই জন্য দেব। একে একে চিনি, কিশমিশ, বাদাম একে একে দিয়ে দেবো। পরবর্তীতে আবার দেখাচ্ছি। এখন বলক আসুক। এই সব গলে গেছে। এখন দিয়ে দেব হলো চিনি। এই যে চিনি, এলাচ এবং চিনি দিয়ে করা, ব্লেন্ড করা। এটা দাঁতে বাঁধে না দিলে। এই এখন দেব কিশমিশ। কিশমিশটা যদি এখন না দিই, পরবর্তীতে দেখা গেল কি কিশমিশটা ফুলবে না, চিপসা চিপসা থাকবে।
এখন ঘন হওয়া বাকি, একে একে আপনাদের পরবর্তীতে আবার দেখাবো। এই যে আবার দেখাচ্ছি পরবর্তীতে। এই যে দেখেন তো পায়েসটা কেমন হয়েছে। এই এখন বাদাম দেব, এই বাদাম দিয়ে পরিবেশন করে আপনাদের দেখাচ্ছি। এখানে ঠান্ডা হলে আরও ঘন হয়ে যাবে, এর চেয়ে বেশি আর ঘন করব না, এই জন্য পরবর্তীতে আপনাদের দেখাচ্ছি। এই যে বাদাম দিয়ে গার্নিশ করতেছি। পরবর্তীতে আবার দেখাচ্ছি। এই যে পোলাও চাল দিয়ে পায়েসটা পাকানো হয়েছে, বাদাম কিশমিশ সবই দেওয়া হয়েছে একে একে। রেসিপিটা যদি ভালো লাগে সাবস্ক্রাইব করবেন, কমেন্টস করবেন, শেয়ার দিবেন। সুস্থ থাকবেন, ভালো থাকবেন, আমাদের জন্য দোয়া করবেন। আসসালামু আলাইকুম।